আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার বিদেশগামী প্রিয় ভাই ও বোনেরা যারা আমার এই প্রোগ্রামের সাথে সংযুক্ত হলেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আমার বিদেশগামী প্রিয় প্রবাসী ভাই ও বোনদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্পদ দুটিই পাবেন, এই স্লোগানের সাথে সাক্ষী রেখে আমি সবসময় আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদেরকে দীর্ঘ ২৫ বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে চেষ্টা করি প্রতি মুহূর্ত অফিসিয়াল অথেন্টিক কোনো না কোনো তথ্য নিয়ে হাজির হতে। তারই ধারাবাহিকতায় বেশ কিছুদিন যাবৎ আমার প্রিয় বিদেশগামী নর্থ ম্যাসেডোনিয়ার প্রবাসীরা শুধু বলছেন যে স্যার কোনো আপডেট দিচ্ছেন না, ডিএসএল কবে আসবে, ওয়ার্ক পারমিট কবে আসবে, কবে পাবো। এই অস্থিরতা, এই ব্যাকুলতা সবচেয়ে বেশি পেয়েছি আমি আমার প্রিয় বিদেশগামী নর্থ ম্যাসেডোনিয়া যাত্রীদের মাঝে। প্রিয় প্রবাসী, আমি চাইলেই আপনাকে কোনো ওয়ার্ক পারমিট এনে দিতে পারি না, আমি চাইলেই আপনাকে একটি দেশের ভিসা লাগাতে পারি না, যদি সেটা হয় ইউরোপ। মধ্যপ্রাচ্যে যাবেন, অল্প সময়ে যাবেন, সেটা পসিবল হয়, কিন্তু ইউরোপের টোটাল কাজের গতি, ধারাবাহিকতা, সিস্টেমটা সম্পূর্ণ তাদের লেবার অফ মিনিস্ট্রি, তাদের ইমিগ্রেশনের হাতে। তারই সাথে তাল রেখে প্রত্যেক কর্মীকে আমরা চেষ্টা করি যখন তাদের ইমিগ্রেশন থেকে কোনো ভিসা আমাদের কাছে ডিএসএল অথবা কোনো বাই ইমেল অথবা কোনো ডকুমেন্টারি আসে, সেই ডকুমেন্টারিটিকে আমার সামনে রেখে দৃশ্যমান দেখিয়ে আমি আপনাদেরকে কাজগুলো করত। প্রকৃতপক্ষে যখন আমি কোনো বিদেশগামী প্রবাসীকে কোনো টিপস দিতে চাই, যখন কোনো বিদেশগামী প্রবাসীকে কোনো তথ্য দিতে চাই, যাতে করে আমার ওই বিদেশগামী প্রবাসী অন্ততপক্ষে আমার এজেন্সি থেকে না হোক অন্য এজেন্সি থেকে গিয়ে কোনো ভুল না করে প্রতারিত না হয় এবং একটি দেশে যাওয়ার কী কী সিস্টেম, দৃশ্যমান চিত্রগুলো কিভাবে সামনে প্রেজেন্টেশন করতে হবে, আমি সেটাই প্রতি মুহূর্ত আমার বিদেশগামী ইউরোপের সকল প্রবাসীদের দেখানোর চেষ্টা করি। এবার এই প্রথম আমি ম্যাসেডোনিয়ার কর্ম শুরু করেছি। প্রকৃতপক্ষে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত আমরা সার্ভিয়ানে কাজ করেছি। ওয়ার্ক পারমিট ক্যান্সেল হয়েছে, পিপিজেটের আওতাধীনে আসার পরে আমরা এপ্রিল নাগাদ থেকে আমরা আমাদের নর্থ ম্যাসেডোনিয়ার প্রজেক্টটা শুরু করেছি এবং তখন থেকে এ পর্যন্ত প্রায় 2 হতে 3 বার ডেলিগেট এসেছে এবং আমরা তাদের পুলিশ ক্লিয়ারেন্সগুলো ধাপে ধাপে প্রসিডিউট করে দিল্লি থেকে অ্যাটেস্টেশন করে উক্ত ভিসার জন্য আমরা একজন কর্মীর নর্থ ম্যাসেডোনিয়ার ইমিগ্রেশনে আমাদের লয়ের মাধ্যমে সাবমিট করেছি। এটা সিস্টেম আমার প্রিয় ভাই, এই সিস্টেমকে ভাইলেট করার মতো কোনো অবস্থা নাই। এই সিস্টেমকে না বুঝে কেউ যদি নেগেটিভ কমেন্টস করে, না বুঝে যদি কেউ আমাকে ভিসা চায় যে শুধুমাত্র ওয়ার্ক পারমিট দেখাচ্ছেন, ভিসা দেখাচ্ছেন না, আমরা প্রকৃতপক্ষে সার্বিয়া নিয়ে কাজ শুরু করেছি বিগত 8 মাস হলো, 9 মাস চলমান চলছে।
4 মাস প্রত্যেকটা যাত্রীর জীবন থেকে অটো সিস্টেমে চলে গিয়েছে, কারণ ওই 4 মাস প্রত্যেকটা যাত্রী যখন ওয়ার্ক পারমিট পেয়েছে, যখন ওয়ার্ক পারমিটগুলো সার্বিয়ার গভর্নমেন্ট ক্যান্সেল করলো এবং তারা যেহেতু ডিক্লেয়ার দিল যে কোনো কর্মীকে যেতে হলে তাদের দেশের লেবার মিনিস্ট্রি PPZ online অ্যাপ্রুভালের মধ্য দিয়ে যেতে হবে, তখন প্রত্যেকটা এজেন্ট এবং এজেন্সি যেন একটু উছট খেলো এবং উছটের মধ্য দিয়ে তারা আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করলো। এবং আমরা বিগত 4 মাসের মধ্যে প্রায় 112 থেকে 13 জনের আমরা অনলাইন অ্যাপ্রুভাল করেছি, ওয়ার্ক পারমিট এনেছি এবং বিগত এক মাসে সার্বিয়ার কোনো মানে দৃশ্যমান আমরা আপনাদেরকে ওয়ার্ক পারমিট দেখাতে পারি নাই, কারণ এখন ইমিগ্রেশন একটু ধীরগতিতে অনেক যাচাই বাছাই করে প্রত্যেকটা কর্মীর সার্বিয়ার ওয়ার্ক পারমিটগুলো দিচ্ছে। এবং ইতিমধ্যে বিগত 2-3 দিনের মধ্যে যে রেজাল্ট আমরা পেয়েছি, প্রত্যেকেই সার্বিয়ার ওয়ার্ক পারমিট PPZ online পাবেন এবং যারা PPZ পেয়েছেন, অনলাইন পেয়েছেন, আমরা আশা করি ম্যাক্সিমাম কোম্পানিগুলো আগামী 10 হতে 15 দিনের মধ্যেই একটি এইরকম ম্যাসিডোনিয়ার মতো দৃশ্যমান চিত্রটি আমি দেখাতে পারবো। এখন এই মুহূর্তে ম্যাসিডোনিয়াতে যারা ওয়ার্ক পারমিট পেলেন এবং DSL পেতে শুরু করেছেন, তাদের ধারাবাহিকভাবে আজকে আমার কাছে 12 জনের DSL copy এসেছে। অর্থাৎ গতকাল রাত 1:30টার দিকে আমাকে DSL tracking করে আমাকে নাম্বার দিয়েছে এবং ওখান থেকে প্রত্যেকের স্ক্যান করে কপিগুলো আমাকে পাঠিয়েছে। হার্ড কপিগুলো আমরা পরশু নাগাদ হাতে গ্রহণ করব। সবচেয়ে মজার ব্যাপার হলো, ইউরোপের অনেকগুলো দেশ, যে দেশের মধ্যে শুধুমাত্র ম্যাসিডোনিয়া এমন একটি দেশ যে দেশে একটি কর্মীর যখন এইভাবে আমার হাতে একজন কর্মীর ওয়ার্ক পারমিটটি আসে, লেবার অফ মিনিস্ট্রি থেকে অ্যাপ্রুভাল কপি চলে আসে, তখন এখানে তার আর কোনো কাজ নেই। এই কর্মী যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন, শুধু তার ফাইলটি 4 কার্য দিবসের মধ্য দিয়ে যখন দূতাবাসে জমা করবেন, তার স্টিকারটি সম্পন্ন হবে। এটাই তার কাজ। এটা সার্বিয়ার মতো অনলাইন অ্যাপ্রুভাল করতে হয় না, অনলাইন করতে হয় না এবং সাবমিট, আপগ্রেড, আপগ্রেডিং এবং ভিসা অ্যাপ্রুভাল লাগে না। বলতে গেলে অনেক ঝামেলা যেমন রয়েছে সার্বিয়ার মধ্যে, তেমনি অনেক সহজ এবং কঠিনতর রয়েছে নর্থ মেসিডোনিয়ার বাজারে। তবে একজন কর্মীর দিন শেষে সফলতা এটাই যে তার যখন ওয়ার্ক পারমিট এসেছে, সে সুখের হাসি হেসে দিয়েছে যে আমার যাওয়াটা এবার নিশ্চিত হয়েছে। অর্থাৎ যেটা আমরা অন্য দেশের ক্ষেত্রে গ্যারান্টি দিতে পারি না, আপনার সার্বিয়ার PPZ পেয়েছেন, অনলাইন পেয়েছেন, দিন শেষে আপনি রিজেকশন খেয়েছেন, ভিসার রেশিও not good, এটা যেমন ঠিক তেমনি দিন শেষে যখন আপনি নর্থ মেসিডোনিয়ার ওয়ার্ক পারমিট পেয়েছেন, দিন শেষে সকলেই এখানে স্টিকার ভিসাটি পেয়েছেন। এটা হচ্ছে সফলতা। তো যে কারণে ইউরোপের অনেক দেশ নিয়ে কাজ করি, নর্থ মেসিডোনিয়ার অনেক দিন আমি যে কোনো ভিডিও দিলেই শুধু যাত্রীদের খেয়াল করছি যে বস আমাদের নর্থ মেসিডোনিয়ার খবর কি, আপডেট কি, কবে থেকে পাবেন, কবে থেকে দৃশ্যমান আমরা দেখতে পারবো, কবে থেকে ডিক্লারেশন শুরু করব।
প্রকৃতপক্ষে আমরা নর্থ ম্যাসিডোনিয়ার কার্যক্রমটা শুরু করেছি 4 মাস আমার হিসাবে, কারণ যারা সার্বিয়াতে ওয়ার্ক পারমিট ক্যান্সেল হয়েছিল তখন 4 মাস পরে অনেকেই তার ফাইলটি ডাইভার্ট করে নর্থ মেসিডোনিয়া জমা করেছেন। এই 4 মাসের এই সফলতায় আমরা ওয়ার্ক পারমিট পেয়েছি এবং দিন শেষে তাদের স্টিকার করে আমি আল্লাহ যদি আমাকে দেখাতে দেয়, শুধু ওয়ার্ক পারমিট দেখানোর জন্য না, এভাবে যদি কেউ পারে যে ম্যাসিডোনিয়ার ওয়ার্ক পারমিটটাই দেখাবে, দেখাক, এটা সম্ভব নয়। এটা যদি ফেক না হয়, এটা যদি সিস্টেম এবং তাদের দেশের লেবার মিনিস্ট্রিকে মেনটেন করে দিতে হয়, তাহলে আপনাকে অপেক্ষা করে নিতে হবে। আর যদি সেটা আপনাকে বানানোর জন্য বানানো, দেওয়ার জন্য দেওয়া, অর্থাৎ আপনাকে কোনো না কোনোভাবে ওয়ার্ক পারমিট এনে দেওয়া, ওটা কখনো আপনার জীবনে সফলতা এনে দিতে পারবে না। আমরা যে দেশ নিয়ে যখন কাজ করি, ক্রোয়েশিয়া নিয়ে কাজ করছি, আমি চেষ্টা করছি ক্রোয়েশিয়া যারা ওয়ার্ক পারমিট পাচ্ছেন তাদেরকে প্রত্যেকটা ফাইলের আপডেট সুন্দর করে রেডি করে তাদেরকে আমরা নেপাল দূতাবাসে পাঠিয়েছি। যারা পোল্যান্ড পেয়েছেন তাদেরকে আমরা প্রসেসিং করে আমরা ইন্ডিয়ান ভিসা এবং ডেট নিয়ে আমরা ইন্ডিয়া পাঠানোর, পোল্যান্ড এম্বাসিতে পাঠানোর প্রস্তুতি নিচ্ছি। ঠিক তেমনি প্রত্যেকটা দেশের যে দেশ নিয়ে যেটাই কাজ করব, দিন শেষে ওয়ার্ক পারমিট দিয়ে আমি কী করব যদি আমার ভিসার সফলতা না আসে। তাই আমি সবচেয়ে বেশি খুশি, আমি সবচেয়ে বেশি আপনাদের মতো আবেগ নিয়ে বলছি যে ম্যাসিডোনিয়ার যারা আজকে থেকে ওয়ার্ক পারমিট পেতে শুরু করলেন এবং আজকে থেকে এই যে ওয়ার্ক পারমিট পাওয়ার যে চাকাটা ঘুরে গেল এবং এই যে ঘুরছে এবং এই যে ঘূর্ণয়মান ঘুরতেই থাকবে। আমরা খুব বেশি ফাইল নিয়েছি ম্যাসিডোনিয়ার, সেরকম বিষয় নয়। আমরা 139টি ফাইল সাবমিট করেছিলাম। 139টির মধ্যে আমাদের 6টা ফাইল শুরুতে রিজেকশন হয়ে গিয়েছে এবং বাকি 134টা ফাইল আমাদের কাছে এখনও চলমান আছে। সেই 34টা ফাইলের ধারাবাহিকভাবে অনেকে ওয়ার্ক পারমিট পেয়েছেন, ডিএসএল পান নাই, অনেকে সরাসরি ডিএসএল পেয়ে ওয়ার্ক পারমিট পেয়ে তাদের নামটি আমি এই মুহূর্তে ঘোষণা করছি। যে সকল ভাইরা এই মুহূর্তে work permit online approval, sorry labour ministry of approval copy এইভাবে হাতে পেলেন। ম্যাসিডোনিয়ার work permit labour ministry of অ্যাপ্রুভালটা কেমন হয়, যেটা আপনার ভিসা, যেটাকে আপনাকে শুধুমাত্র আমরা স্টিকার করব, যেটার আর কোনো অন্য কোনো কিছু করার প্রয়োজনীয়তা নাই, এখানে অনলাইন করার প্রয়োজনীয়তা নাই, শুধুমাত্র পাসপোর্টের সাথে উক্ত কপিটি দিয়ে আমরা স্টিকার সম্পন্নের জন্য আমরা আমাদের দূতাবাসকৃত দিল্লিতে আমরা আমাদের বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি থেকে পাসপোর্টের নিয়ে যাওয়ার পারমিশন নিয়ে আমরা সাবমিট করে স্টিকারগুলো করে নিয়ে আসবো। অর্থাৎ এটা আমরা আগামী সপ্তাহ নাগাদ আমরা স্টিকার ফুল প্রস্তুতি নিয়ে আগামী সপ্তাহে আমরা স্টিকার করে ফেলবো এবং আমরা দিল্লিতে পাঠিয়ে দিব। সোমবার দিন হার্ড কপিগুলো আমার হাতে আসবে, যেহেতু ডিএসএল এর কালকে ট্র্যাকিং নাম্বারটা আমার হাতে পেয়ে গিয়েছি এবং পাওয়া মাত্র আমরা আপনাদের পরবর্তী ম্যাসিডোনিয়াকরণে কি। এখন প্রশ্ন হলো, অনেকে আবার ফোন করবেন, বস আমাদের কি হলো, অনেক অমুকের পেয়েছেন তুমুকের পেয়েছেন, আমরা কি অপরাধ করলাম?
আমার প্রিয় প্রবাসী ভাই, কেউ নিরাশ হবেন না, হতাশ হবেন না, আস্থা রাখুন, বিশ্বাস রাখুন এবং আপনি আপনার নিজেকে এই মাইন্ড সেট আপ করুন যে এটা কোনো এজেন্সির হাতে ভিসা দেওয়ার ক্ষমতা নেই। যে জায়গাটাতে আমি সাবমিট করেছি, অর্থাৎ এখানে যারা সাবমিট করেছিলাম, সাবমিটেড ইমিগ্রেশনে যে ফাইলগুলো আছে, যে ফাইলগুলো এখন আমাকে তারা হার্ড কপিগুলো ডিএসএল করে পাঠাতে শুরু করেছে। আমি আজ থেকে 15 দিন আগেও বলেছি আপনাদের ডিএসএলগুলো ইন্ডিয়ার দূতাবাস চালু হলেই আমরা আনা শুরু করব এবং তারই ধারাবাহিকতায় আপনাদের ডিএসএল যার যারগুলো অ্যাপ্রুভ হচ্ছে আমরা আনছি এবং ধারাবাহিকভাবে এই 134 জনের সকলেই পাবেন, সকলেই পাবেন। এই ধৈর্য, এই আস্থা যার মধ্যে আছে, এই বিশ্বাস যার মধ্যে থাকবে, শুধুমাত্র তারই ইউরোপ নামক ইউরোপ দেশে যাওয়ার স্বপ্নটা বাস্তবায়ন হবে, এটা বিশ্বাস রাখবেন। আমি এই মুহূর্তে নাম ঘোষণা করছি যারা যারা ডিএসএল পেয়েছেন এবং তাদের কপিটি অফিস থেকে সংগ্রহ করে নেবেন এবং এগুলো আগামী সপ্তাহে আমরা স্টিকার করে ফেলবো। এমডি লুৎফর রহমান 144 নাম্বার সিরিয়াল, যিনি দিনাজপুরের, তিনি তার ওয়ার্ক পারমিট ডিএসএলটি আমরা গ্রহণ করেছি এবং অফিসের সাথে যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় কপিগুলো সংগ্রহ করবেন। 129 নাম্বার সিরিয়াল এমডি জাবেদ হাসান রানা, যিনি কুষ্টিয়া থেকে, তার ওয়ার্ক পারমিটটি নিয়ে আমরা হার্ড কপিটি হাতে পেয়েছি, আমরা স্টিকার করব, প্রয়োজনীয় ডকুমেন্ট সংগ্রহ করে নেবেন এবং অফিসের সাথে যোগাযোগ করবেন। 194 এমডি মাশরাফি হোসেন, যাদের যে নওগাঁও, পাটনা নওগাঁও, যার ওয়ার্ক পারমিটটি আমরা হাতে পেয়েছি এবং তার প্রয়োজনীয় হার্ড কপিটি আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আমরা আগামী সপ্তাহে এগুলো স্টিকারের জন্য পাঠিয়ে দিব। MD Maidul Islam, file number 200, যার জামালপুরের, যার ওয়ার্ক পারমিটটি আমরা হাতে পেয়েছি, যে আমাদের অফিস থেকে সংগ্রহ করে নেবেন। এবং 201 এমডি আব্দুল খালেক, যার ওয়ার্ক পারমিটটি আমরা হাতে পেয়েছি, কুড়াইগ্রাম থেকে, হ্যাঁ কুড়িগ্রাম, সরি কুড়িগ্রাম থেকে উক্ত ভাইটি ওয়ার্ক পারমিট হাতে পেয়েছেন এবং আমরা হাতে পেয়েছি। এবং আমি আগেও বলেছি, এখনও বলে দেই যে একজন কর্মীর ম্যাসিডোনিয়ার ক্ষেত্রে ওয়ার্ক পারমিট মানে ভিসা, এটা সবসময় বলি, সেটা আমি আপনাদেরকে এটা শুরু থেকেই বলে আসতেছি যে যারাই ডিএসএল পাবেন, যারাই তাদের ওয়ার্ক পারমিটটি কেমন, আমি আপনাদের একটু দেখাতে, অর্থাৎ আপনাদের ডিএসএল কপির ওয়ার্ক পারমিটটি কেমন হয়, কয় পেজের হয়, একটু দেখাতে চাচ্ছি। কালকে রাতে যদি আমাকে ডিএসএল করার আগে স্ক্রিন করে আমাকে পাঠিয়ে দিয়েছে। এটাই হচ্ছে একজন কর্মীর মূল ডিএসএল ওয়ার্ক পারমিট কপি। এই কপিটাই জাস্ট আপনার পাসপোর্টের সাথে ইন্স্যুরেন্স, ভিসা ফি সহ আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট সহ যখন আমরা জমা দিব, 4 কার্য দিবসের মধ্যে আপনাদের নর্থ মেসিডোনিয়ার দূতাবাস থেকে স্টিকারটি করে দিবে। তবে নতুন একটা সিস্টেম আসতেছে, দুঃখিত আরেকজনের নাম আমি ঘোষণা করিনি, ঘোষণা করে নিচ্ছি। 262 নাম্বার মিল্টন মিয়া, যার যিনি প্যাসেঞ্জার টাঙ্গাইলের, যার ওয়ার্ক পারমিটটি আমরা হার্ড কপি হাতে পেয়েছি এবং আপনারা আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আমাদের অফিস থেকে অবশ্যই সংগ্রহ করে নেবেন এবং প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো অবশ্যই আপনারা আমাদেরকে দিবেন। এই দুটো জিনিস মাথায় রেখে আপনি আপনার কাজটি সম্পূর্ণ করবেন, সেক্ষেত্রে আপনার জন্য যেমন অনেক সহজতর হবে, ঠিক তেমনি আমাদের জন্য কাজ করতে অনেক সহজতর হবে। এখন প্রশ্ন হলো, এই যে 6 জনের নামটি আমি ঘোষণা করলাম, এই 6 জন প্যাসেঞ্জার সরাসরি আমার অফিসে ফাইল জমা করেছেন এবং সরাসরি আমার কাছে ফাইল জমা করেছেন। এর বাইরে যারা ফাইল জমা করেছেন বিভিন্ন অফিস এজেন্সির মাধ্যমে, অর্থাৎ যেহেতু শুধু ডাইরেক্ট প্যাসেঞ্জার না, অন্য অন্য রিক্রুটিং এজেন্সির ফাইলও আমরা জমা নেই, সেই সকল ভাইদের নাম ঘোষণা করছি। আপনারা শুধু নামগুলো ঘোষণা করে দিচ্ছি, আপনারা আপনাদের নিজ নিজ যে যে এজেন্সিতে ফাইল জমা করেছেন সেই সকল এজেন্সি থেকে আপনাদের ফাইলটি সংগ্রহ করে নেবেন। সেক্ষেত্রে মাহাবুল উনি ওনার ওয়ার্ক পারমিটটি পেয়েছেন এবং এমডি মুন্নাফ উনি ওনার ওয়ার্ক পারমিটটি পেয়েছেন, এমডি মাজহারুল ইসলাম উনি ওনার ওয়ার্ক পারমিট পেয়েছেন, আবু সাইদ উনি ওনার ওয়ার্ক পারমিটটি পেয়েছেন এবং এমডি আসাদুল উনি ওনার ওয়ার্ক পারমিট পেয়েছেন এবং এমডি এনামুল উনি ওনার ওয়ার্ক পারমিটটি পেয়েছেন। অর্থাৎ 12 জনের মধ্যে 6 জন পেয়েছেন বিভিন্ন এজেন্সির এবং 6 জন পেয়েছেন সরাসরি আমার কাছে যারা ফাইল জমা করেছেন। প্রত্যেক ভাইয়ের প্রতি নির্দেশনা থাকবে, এভাবে যারা পান নাই তারা নিরাশ হবেন না, হতাশ হবেন না, সকলেই পাবেন। সকলকেই আমি যদি সুস্থ থাকি, আমি যদি ভালো থাকি, আপনারা যদি আমাকে পীড়া না দেন, আপনাদের কাজগুলো আমি খুব নিখুঁতভাবে এইভাবে দৃশ্যমান খুব শীঘ্রই এই পর্দার সামনে, এই সোশ্যাল মিডিয়ার সামনে, আমি এর আগেও বলেছিলাম যারা রিজেকশন খাবেন রোমানিয়া তাকেও দেখাবো, যারা ভিসা পাবেন তাকেও দেখাবো, সেটা আমি দৃশ্যমান দেখিয়ে দিয়েছি এবং কথা বলেছি। দিন শেষে সারা দিন মধ্যপ্রাচ্যের বিভিন্ন কর্মী নিয়ে ব্যস্ত থাকি, এর মধ্যে ইউরোপ নিয়ে যাদেরকে নিয়ে কাজ করি তাদেরকে আমি খুব শীঘ্রই সামনে এইভাবে যেদিন ওয়ার্ক পারমিট স্টিকার কিছুদিনের মধ্যে যখন আমি সম্পূর্ণ করব, আমি ম্যান পাওয়ার সহ কথা দিচ্ছি, জীবনে কখনো আমি কোনো ওয়ার্কারকে বিদায় দিতে ঢাকা এয়ারপোর্ট যাই না, এবার যাব। এবার ইউরোপের প্রত্যেকটা ফ্লাইটের মধ্যে সাকসেস রেশিও নিয়ে আমি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদেরকে ঢাকা এয়ারপোর্টে গিয়ে বিদায় করে দিয়ে আসবো এবং চেষ্টা করব যেদিন যেতে পারবো না সেদিন এখান থেকে আপনাদেরকে ব্রিফ করে তথ্যভিত্তিক তথ্য দিতে। এটাই ছিল নর্থ মেসিডোনিয়া এবং সার্বিয়া ভাইদের জন্য আজকের আপডেট। এটাকে ধারাবাহিকভাবে সঠিক রাখতে আমার যেমন সার্বিক শ্রম রয়েছে, তেমনি আপনাদের সহযোগিতা রয়েছে। আপনাদের সবচেয়ে বড় সহযোগিতা সময়, ধৈর্য। যারা ধৈর্য ধরে সময় ধরে একটা এজেন্সির কাছে এইভাবে অপেক্ষা মানে আছেন, নর্থ মেসিডোনিয়ার যেভাবে আমরা ডিএসএল এবং ওয়ার্ক পারমিট আনতে শুরু করেছি এবং এদেরকে দৃশ্যমান ফ্লাইট দেখে আমি বারবার হাজির হব এর পরবর্তীতে মেসিডোনিয়া এবং সার্বিয়ার আপডেট নিয়ে। সর্বশেষ সার্বিয়ার একটি আপডেট না দিলেই নয়, আমি যে আপডেটটা দিচ্ছি সার্বিয়া প্রবাসী ভাইদেরকে বলবো, যারা অনলাইন পেয়েছেন, অ্যাপ্রুভাল পেয়েছেন এবং যারা এখনও পর্যন্ত আপগ্রেডিং পজিশনে আছেন, যাদের পাসওয়ার্ড আইডি দিয়ে দেখতে পাচ্ছেন, যাদেরকে আমরা ওয়ার্ক পারমিট ভিসা দিয়েছি এবং নতুন যারা পান নাই, বিগত এক মাসে সার্বিয়ার ইমিগ্রেশন কোনো ওয়ার্ক পারমিট ইস্যু করেনি। হঠাৎ 2-4টি কোম্পানি কিছু করেছে, তাও গত সপ্তাহে 2-4টা কোম্পানিতে কিছু ওয়ার্ক পারমিট হয়েছে, রেয়ার। বাট আগামী এক সপ্তাহের মধ্যে প্রচুর পরিমাণে পিপিজেড ওয়ার্ক পারমিট ইস্যু হবে। যারা বাকি যে কয়জন আমার কাছে আছেন, খুব বেশি নয়, তারা সকলেই আশা করতেছি আগামী 10-15 দিনের মধ্যেই তাদেরকে আমি সার্বিয়ার যারা পান নাই একটি বড় সুখবর দিতে পারবো এবং ভাইদের মুখে হাসি ফোটাতে পারবো। ধন্যবাদ, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নর্থ মেসিডোনিয়া বলুন, সার্বিয়া বলুন, এই প্রকার কোনো তথ্য থাকলে আমি চেষ্টা করব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদের সামনে বারবার হাজির হইতে। ধন্যবাদ সকলকে।